Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা জানি যে বাংলাদেশের পরিস্থিতি দিন দিন অশান্ত হয়ে উঠেছে। যদিও একটা আলাদা দেশের অভ্যন্তরীণ রাজনীতির প্রসঙ্গ নিয়ে আলোচনা বা সমালোচনা করার অধিকার আমাদের নেই, তবুও যেহেতু বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলার মাটি অভিন্নতা রয়েছে, যদিও আমরা একটা কাঁটাতারের বেড়ার আলাদা রয়েছি, আলাদার মধ্যে রয়েছি, তবুও বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে আমাদের সংস্কৃতির যে মিল, সেই মিলের দিকে লক্ষ্য রেখেই কিছু কথা বলতে হয়। কেনই সংকটে পড়ল হাসিনা সরকার? মাত্র কয়েক মাস আগে 2024-এর জানুয়ারি মাসে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেছে হাসিনা সরকার। তারপরে এই কোটা আন্দোলন যেটা শুরু হলো জুন মাস থেকে, সেই কোটা আন্দোলন এত বৃহত্তর আকার ধারণ করলো কেন? কেনই বা এই আন্দোলনকে দমন করতে বা এই আন্দোলনকে দমন করার জন্য শিক্ষার্থীদের উপরে, ছাত্র ছাত্রীদের উপরে যেভাবে পুলিশ দমন পীড়ন চালালেন, সেটার কি কোনো প্রয়োজনীয়তা ছিল? 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে হাসিনা সরকার যখন কোটা বিরোধী আন্দোলনের মর্মটাকে, মানে তাদের দাবিটাকে যখন সঠিক বলে মেনে নিল এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সরকার পক্ষই বলল যে বিষয়টা এরকম হওয়া উচিত, অর্থাৎ সরকার পক্ষের কথা শুনে সুপ্রিম কোর্ট কিন্তু তার রায়, তার নির্দেশ দিল। সেই হেতু আন্দোলনের সূচনা লগ্নেই এটা যদি মেনে নেওয়া হতো তাহলে কি কোনো অপরাধ হতো না? হাসিনা সরকার স্বৈরাচারী শাসকের মতো আচরণ করছে। পঞ্চমত যে ঘটনাটার কথা নজরে আনা উচিত, যে আন্দোলন যখন সংগঠিত হয়েছে, আন্দোলন যখন তীব্র হয়েছে, তখন পুলিশকে আরও বেশি সংযত হওয়া উচিত ছিল এবং সেনাবাহিনীকেও আরও বেশি সংযত হওয়া উচিত ছিল। যে ছবি, যে চিত্র, যে পুলিশের গুলি চালানোর চিত্র, সেনাবাহিনীর ঔদ্ধত্য, বাংলাদেশ যে গার্ড আছে তার যা ঔদ্ধত্য, তার যে আচরণ, সেই যে চিত্রগুলো, সেই যে ছবিগুলো বা ভিডিওগুলো আমাদের সামনে এসেছে, তাতে আর যাই হোক এটাই স্পষ্ট হয়েছে একটা স্বৈরাচারী শাসকের আচরণ যেমন হওয়া উচিত তার সমস্ত লক্ষণগুলো হাসিনা সরকারের মধ্যে প্রকটিত হয়েছে। একথা বলতে কোথাও দ্বিধা নেই। আজ সকালে যখন আমি এই ভিডিও করছি তখন বাংলাদেশের সর্বাত্মক জুড়েই অসহযোগ আন্দোলন শুরু করেছে। অর্থাৎ যে আন্দোলনটা হওয়ার কথা ছিল খুব অল্পভাবেই শেষ করে দেওয়ার কথা ছিল, সেই আন্দোলনটা সরকার পতনের আন্দোলনের দিকে নিয়ে যাওয়ার দায় কি হাসিনা এড়িয়ে যেতে পারেন? হাসিনা কি এড়াতে পারবেন যে তার ব্যর্থতার জন্যই একটি আন্দোলন, একটি শান্তিপূর্ণ আন্দোলন সহিংসতার রূপ নিল এবং তার দলের কর্মী, তার দলের ছাত্রলীগ, তার দলের যুবলীগদের আচরণ খুবই মর্মান্তিক এবং খুবই স্বৈরাচারী মানসিকতার। দেখুন, 4 জুন, 5ই জুন রায় দিয়েছে বাংলাদেশের হাইকোর্ট কোটা আন্দোলন নিয়ে, কিন্তু 16ই জুলাই পর্যন্ত আন্দোলন চলেছে শান্তিপূর্ণভাবে, কোথাও অশান্তি হয়নি। তাহলে প্রশ্নটা কোথায়? এরা কারা যে 16ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ঢুকে যেভাবে ছাত্রদেরকে মারা হলো, ছাত্র ছাত্রীদেরকে যারা আন্দোলন করছে, সেইটা কি হাসিনা সরকার, হাসিনা জানতেন না? জানা উচিত ছিল তার, নাকি হাসিনার নির্দেশেই এগুলো করা হয়েছিল? প্রশ্ন, আবু সাইদ, রংপুরের আবু সাইদ, যাকে গুলি করা হলো, যাকে প্রকাশ্যে গুলি করে পুলিশ মারল, এ কথা স্বীকার করতে হাসিনা সরকারের আপত্তি কোথায়? কেনই বা ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো না? প্রশ্ন এখানে। অর্থাৎ শুধু এই জামাতের লোকেরা করছে, জামাতি সন্ত্রাসীরা করছে, এরা করছে, কি বলবো, বিভিন্ন রকম অজুহাত তৈরি করছে হাসিনা, সেটা ঠিক নয়। হাসিনা সরকার, হাসিনা, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তো সেই সূত্রে তিনি হয়তো গতকাল খানিকটা আঁচ করতে পেরেছেন যে যা করেছি অনেকটা ভুল করে ফেলেছি। কিন্তু আপনাদের অবগতির জন্য জানাই, এদেশের, আমাদের দেশের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্বৈরাচারী শাসক বলে অনেকেই অভিহিত করতেন। আপনারা জানেন কিনা জানি না, আমি বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যেই বলছি যে ইন্দিরা গান্ধী আমলে জরুরি অবস্থা জারি হয়েছিল 1975 সালে। সেই জরুরি অবস্থা জারির পর জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়েন। তারা ইন্দিরা গান্ধীর বাড়ি আবাস বাসভবনে মিছিল করে আসে। যদিও মিছিল মিটিং তখন বারণ ছিল। জেএনইউ ছাত্রদের নেতা সেই সময়ের সীতারাম ইয়েচুরি, যিনি এখন সিপিএম পার্টির সম্পাদক হয়েছেন ভারতবর্ষের, তিনি তার চেঁচাতে শুরু করলেন যে স্বৈরাচারী ইন্দিরা গান্ধীর পদত্যাগ চাই। কিসের পদত্যাগ? না, তিনি যেহেতু জরুরি অবস্থা জারি করেছেন তাই তাকে জেএনইউ বিশ্ববিদ্যালয়ের পদ থেকে সরে যেতে হবে। অর্থাৎ তিনি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন ইন্দিরা গান্ধী সেই সময়। ইন্দিরা গান্ধী অনেকক্ষণ বাড়িতে শুনতে পেলেন বক্তব্য চলছে। একটা স্বৈরাচারী শাসক তিনি যদি হতেন, তিনি যদি ছাত্রদের কথা না শুনতেন, তিনি তখন পুলিশ দিয়ে পিটিয়ে এই জেএনইউ ছাত্রদের পাঠিয়ে দিতে পারতেন। শোনার পর কিছুক্ষণ পরে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে বললেন, নিজে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে বললেন কি করতে হয় বলুন তো? বলল আপনাকে রিজাইন দিতে হবে। উনি বললেন দাঁড়াও আমি আসছি, বলে ঘরের ভিতরে গেলেন, একটা পদত্যাগপত্র লিখলো, লিখে দিল। দিয়ে বলল তোমরা যদি এতেই সন্তুষ্ট হও আমি দিয়ে দিলাম রিজাইন। ইন্দিরা গান্ধীর এই ঘটনা থেকে এটা স্পষ্ট হচ্ছে যে ছাত্র আন্দোলনকে তিনি কোনোদিন দমন করতে চাননি। কিন্তু ছাত্র আন্দোলনকে কেন দমন করলেন? দমন করার নামে এতগুলো ছাত্রের প্রাণ গেল। বাংলাদেশের প্রথম আলো পত্রিকায় বলছে প্রায় 260 জনের বেশি ছেলে মেয়ের প্রাণ গেছে। কিন্তু বেসরকারি সূত্রে খবর প্রাণের যাওয়ার ঘটনাটা অনেক অনেক বেশি। এখন যাই হোক, যে ঘটনাটা, যে আন্দোলনটাকে খুব সহজে মিটিয়ে দিতে পারতেন হাসিনা, সেটা কিন্তু মিটল না। এবার এই আন্দোলন আরও তীব্র হয়েছে। এখন যেটা 9 দফার আন্দোলন ছিল সেটা এখন এক দফায় দাঁড়িয়েছে। সেই আন্দোলনের প্রথম পরিণতি এবং শেষ পরিণতির কথা বলা হচ্ছে যে হাসিনাকে পদত্যাগ করতে হবে, হাসিনাকে সরকার থেকে ত্যাগ করতে হবে। গতকাল মানে শনিবার হাসিনা পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে আন্দোলনকারীদের যে গণভবনের দরজা সবার জন্য খোলা আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা এসে আলোচনায় বসতে পারেন, আলোচনার জন্য সরকার প্রস্তুত। এই প্রস্তুতির কথাটা যদি আজ থেকে 15 দিন আগে ঘোষণা করতেন, এই প্রস্তুতির কথাটা যদি আবু সাইদকে না মেরে ঘোষণা করতেন, এই প্রস্তুতির কথাটা পুলিশ অত্যাচার নিপীড়ন না করে যদি সরকার হাসিনা নিজেই যদি বলতেন আমি আলোচনায় বসতে চাই, তখন না হলে হয়ে যেত।
এই সমস্যার সমাধান। কিন্তু এখন যা পরিস্থিতি তৈরি হলো, যেভাবে সেনাবাহিনী নামিয়ে, যেভাবে যুদ্ধংদেহী পরিস্থিতিতে বাংলাদেশের জনতার সঙ্গে সরকার লড়াই করলো, তাতে আর যাই হোক এই বাংলাদেশের হাসিনা সরকারকে টেকানা মুশকিল, টেকা মুশকিল। কিভাবে টিকবে? জনমতকে উপেক্ষা করে পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো শাসক টিকে থাকতে পারে না, উনিও টিকে থাকতে পারবেন না। সবচেয়ে বড় ভুল করেছেন, যদি আমি জামাতে ইসলামের সমর্থক নই, কিন্তু জামাতে ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করে এটা মারাত্মক ভুল করেছে। আমাদের মনে আছে যে আরএসএসের যখন ভারতবর্ষে আরএসএসকে নিষিদ্ধ করে সর্দার বল্লভভাই প্যাটেল এবং গান্ধী হত্যার পরে, তখন জওহরলাল নেহরু ক্ষোভ প্রকাশ করেছিলেন যে এটা প্রয়োজন ছিল না, কারণ নিষিদ্ধ করে কোনো সংগঠনের কাজকে বন্ধ করা যায় না। আর বিশেষ করে ভারতবর্ষে যেমন আরএসএসের গতিকে রোধ করা যায় না, একই রকমভাবে বাংলাদেশে জামাত ইসলামের গতিকেও রোধ করা যাবে না। বরং হাসিনা সরকার বাংলাদেশের জামাত ইসলামকে নিষিদ্ধ করে আরও বেশি মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে দিল, যার পরিণতি সরকারের আগামী দিনে ভুগতে হবে। যদিও আজ থেকে, অর্থাৎ আজ রবিবার থেকে 4 আগস্ট থেকে বাংলাদেশ জুড়ে অসহযোগ আন্দোলন শুরু হচ্ছে। এই অসহযোগ আন্দোলনের পরিণতিতে যদি কোথাও গণ্ডগোল, কোথাও অশান্তি হয়, নিঃসন্দেহে হাসিনা সরকার আরও চাপে পড়বে এবং এই অসহযোগ আন্দোলনের পরেই হয়তো হাসিনা সরকারের পতন আরও ত্বরান্বিত হবে। কারণ যেভাবে বাংলাদেশের আম জনতা, যেভাবে আপনারা যদি ভিডিও দেখাতে পারতাম তাহলে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারতেন, বাংলাদেশের সাধারণ একটি বাচ্চা ছেলে যার বয়স 8 থেকে 9 বছর, তিনিও ছুটে যাচ্ছেন, পুলিশকে ঘুষি মারছেন, সে দৃশ্য ভাইরাল হয়েছে। কারণ পুলিশের প্রতি জনগণের যে ঘৃণা, প্রশাসনের প্রতি জনগণের যে উত্তাপ, যে ক্ষোভ, সে আর বহিঃপ্রকাশ হতে শুরু করেছে। সুতরাং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের হাসিনা সরকারের পতন শুধু সুনিশ্চিত নয়, যেতেই তাকে হবে, কারণ যাওয়া ছাড়া কোনো পথ নেই। তবে অনেকেই আমার বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখেন তারা বলেছেন যে হাসিনা সরকারের পতন হওয়ার পর মৌলবাদী সরকার ক্ষমতায় আসবে। তো মৌলবাদী সরকার ক্ষমতায় আসবে কি আসবে না সেটা বাংলাদেশের বিষয়, কিন্তু আমরা বলি যে যে সরকার এতগুলো ছাত্রকে হত্যা করেছে তা নিয়ে আমাদের এ দেশের নাগরিকদের উচিত ছিল একটু গর্জন করা, একটু সতর্ক বার্তা পাঠানো। কারণ আপনাদেরকে আবারও বলি যে আমরা দক্ষিণ আফ্রিকায় যখন নেলসন ম্যান্ডেলার গোষ্ঠীর উপরে, তার দক্ষিণ আফ্রিকা কংগ্রেস কর্মীদের উপরে যখন আক্রমণ হয়েছে, তাদেরকে যখন মারধর করা হয়েছে, তাদের উপরে যখন অকথ্য অত্যাচার চলেছে, তখন ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী, এমনকি আমাদের জ্যোতিবাবু পর্যন্ত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ, এই ভারতবর্ষে বসে। সুতরাং বাংলাদেশে যে অঘটন চলছে এই যে কয়েক সপ্তাহ জুড়ে, এক্ষেত্রে ভারতবর্ষের মানুষ হিসাবে একটু তো প্রতিবাদ করার দরকার ছিল, কিন্তু প্রতিবাদ কই? বাংলাদেশের বাঙালিদের উপর অত্যাচার চলছে, আমার স্বজনদের প্রতি অত্যাচার চলছে, এটা মাথায় রাখতে হবে। হিন্দু হোক মুসলমান হোক, আমাদের সকলের পরিচয় আমরা বাঙালি। অর্থাৎ আরেকটা বিষয় মনে রাখবেন, ধর্মীয় ঐক্যের মধ্য দিয়ে যদি এখানে সব কিছু টিকে থাকতো তাহলে বাংলাদেশ পাকিস্তানের মধ্যেই থাকতো, ভাষা সংস্কৃতির কোনো মূল্য থাকতো না। কিন্তু আজকে বাংলাদেশে যা চলছে তা বলা যায় এক নারকীয় তাণ্ডব। এই নারকীয় তাণ্ডবকে রুখতে হলে নারকীয় তাণ্ডবকে অবিলম্বে হাসিনাকে বন্ধ করতে হবে। কিন্তু বড্ড দেরি করে ফেলেছেন। আলোচনা চাইলেন হাসিনা, বসতে চাইলেন আন্দোলনকারীদের সঙ্গে, কিন্তু এতটাই দেরি করে ফেললেন যে এই দেরি হওয়ার ফল তাকে অবশ্যই ভুগতে হবে। কোন পথে যাবে বাংলাদেশ সেদিকে নজর অবশ্যই আমাদের থাকবে। তো সার্বিক বিচারে আমরা বলতে পারি ওই দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলার অধিকার আমাদের নেই, কিন্তু এটাও ঠিক আমরা যে কথাগুলো বললাম মানবাধিকার নিয়ে বললাম। মানবাধিকার নিয়ে কথা বলার অধিকার সারা বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের জন্য আমাদের আছে, সেদিকে লক্ষ্য রেখে এই কথাগুলো আমরা বললাম। গতকালই কুমিল্লাতে যে আক্রমণ হয়েছে, কুমিল্লাতে যে অশান্তি হয়েছে, যে 6-7 জন ছেলেকে বা ছাত্রকে গুলি করা হয়েছে, এর নেপথ্যে যতদূর আমরা জানতে পারছি পুলিশ নেই, এটা আওয়ামী লীগের ছাত্রলীগ এবং যুবলীগের ছেলেরা গুলি করছে। তাহলে কি বাংলাদেশের হাসিনা সরকারের কোনো কিছু করণীয় নেই? নিজের দলকে কন্ট্রোল করতে পারছেন না, প্রশাসন যেটা দেখার কথা সেখানে নেতারা কেন নামবে, সেখানে দল কেন নামবে? এই প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে। যত হাসিনা সরকার দমন পীড়ন চালাতে যাবেন ততই তার হাত থেকে প্রশাসন বেরিয়ে যাবে। কি হবে বাংলাদেশের, সেদিকে তাকিয়ে থাকবো অবশ্যই। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।